চৈত্র মাস, বেলা তখন প্রায় 1:30। আমি হ্যারিসন রোড নিবাসী আমার এক বন্ধুর নিকট ঝাঁসির রানী নামক একখানি পুস্তক শুনিতেছিলাম। পুস্তকখানি গণেশ দেউস্করের লেখা। বেশ মনোযোগ দিয়াই শুনিতেছিলাম। এমন সময় এক চিমটেধারী সন্ন্যাসী সেই গৃহের দ্বারে আসিয়া উপস্থিত। সন্ন্যাসীটিকে দেখিতে মন্দ নয়। মাথায় একখানি নামাবলী বাঁধা, গায়ে কম্বল, হাতে কমণ্ডলু ছিল কিনা ঠিক মনে নাই। সন্ন্যাসীটি একদৃষ্টে আমাদের দিকে ক্ষণেক তাকাইয়া আমাকে লক্ষ্য করিয়া হিন্দিতে বলিল, বাবু, গাঁজা খাওয়ার জন্য আমায় একটি পয়সা দিন। একবার, দুইবার, তিনবার সে ঐরূপ বলিল, কিন্তু তাহার কথায় আমরা মোটেই কর্ণপাত করিলাম না, কেননা পুস্তকের যে অংশ তখন পড়া হইতেছিল তাহা বড়ই হৃদয়গ্রাহী। যাহা হউক, সন্ন্যাসী ঠাকুর হাসিতে হাসিতে আমায় লক্ষ্য করিয়া বলিল, তোমরা তিন ভাই দুই বোন, কেমন নয়? আমি এই কথাটা শুনিয়া একটু চমকাইয়া উঠিলাম, কেননা কথাটা সত্য। আবার মনে ভাবিলাম, এসব গণনা পাশ্চাত্য দেশীয়, এখন অনেকেই জানেন। তারপর আমার জন্ম, রাশি, নক্ষত্র, মাস, বার, তিথি এক এক করিয়া সমস্তই বলিতে লাগিল। আমার পিতামাতা জীবিত তাহাও বলিল। আমি এসব কথা শুনিতেছি বটে, কিন্তু আমার মন কিছুতেই আকৃষ্ট করিতে পারিতেছে না। তারপর সে বলিল, তুমি রবিবার মাছ খেও না, 2 বছর বিবাহ করো না। আমি কিন্তু মনে মনে একটু হাসিলাম, কেননা আমি তখন মাছ মোটেই খাই না এবং এ জীবনে বিবাহ করিব না ইহাই সংকল্প করিয়াছিলাম। বন্ধুটি এমনই নিবিষ্ট চিত্তে পুস্তক পাঠ করিতেছিল, তাহার দৃষ্টি বোধ হয় সন্ন্যাসী ঠাকুর একবারের জন্যও আকর্ষণ করিতে পারেন নাই। কিন্তু তাহার কথাবার্তা বোধ হয় কিছু কিছু বন্ধুবরের কানে গিয়াছিল, কারণ সন্ন্যাসীটি বিফল মনোরথ হইয়া যখন চলিয়া যায়, তাহার পরক্ষণেই বন্ধুবর পাঠ শেষ করিয়া একটি দুয়ানি আমায় দিয়া বলিল, ভাই, সন্ন্যাসীটিকে এটি দিয়ে এসো। বন্ধুটির আর্থিক অবস্থা তেমন ভালো না হইলেও পুস্তকের গুণে সে সময়টা বন্ধুটির হৃদয়কে বড় উদার করিয়া তুলিয়াছিল। এই জন্যই সাধুজন বলেন, সদ্গ্রন্থ পাঠও জ্ঞানভক্তি লাভের বিশেষ উপায়। আমি দুয়ানিটি লইয়া এদিকে ওদিকে অনেকক্ষণ চাহিয়া দেখিলাম, দুদিকেই কিছুদূর অগ্রসর হইয়াও দেখিলাম, কিন্তু কি আশ্চর্য, সন্ন্যাসীর আর কোনো সন্ধান পাইলাম না।
মনে মনে একটু সন্দেহের উদয় হইল। সাধুটি হয়তো ভালো লোকও হইতে পারে, হয়তো ছদ্মবেশী কোনো মহাপুরুষও হইতে পারে। ছদ্মবেশী ভগবানও যে হইতে পারে না, তারই বা প্রমাণ কি? মনে মনে নিজেকে দু একবার ধিক্কার দিয়া বন্ধুর নিকট ফিরিয়া আসিলাম। পয়সাগুলি দিয়া মিষ্টান্ন কিনিয়া খাওয়া হইল। কিছুদিনের জন্য সব কথা ভুলিয়া গেলাম। এই ঘটনার কিছুদিন পূর্বে যখন আমি অর্থকরী বিদ্যাভ্যাসের জন্য পশ্চিম হইতে কলিকাতায় আসি, তখন স্থির করিলাম কবিরাজি পড়িব। মাননীয় কবিরাজ শ্রীযুক্ত দুর্গাদাস ভট্ট মহাশয়ের বাড়ি চট্টগ্রাম আমাদেরই বাড়ির নিকটে। তাই তাহার কাছে প্রথম থাকিবার চেষ্টা করিলাম। তিনি বলিলেন, আমার নিকট পড়াশোনা ভালো হইবে না, কেননা আমি চিকিৎসা ব্যাপারে এতই বিব্রত আছি যে ছাত্র পড়াইবার মোটেই সময় পাই না। আপনি অন্যত্র চেষ্টা করুন। চেষ্টা খুবই চলিল। সকাল নাই, বিকাল নাই, রাত নাই, দুপুর নাই, কলিকাতার অলি গলি পাতি পাতি করিয়া খুঁজিতে লাগিলাম। প্রায় 50 জন কবিরাজের নিকট যাতায়াত করিলাম, কিন্তু কোথাও কোনো সুবিধা হইল না। কাশীধামে অবস্থানকালে দেশ হইতে আমায় যাহারা কিছু কিছু সাহায্য করিতেন, তাহারা আমার কবিরাজি পড়ার কথা শুনিয়া জ্বলিয়া উঠিলেন। আমি ব্রাহ্মণ পণ্ডিত ঘরের ছেলে, আমার পিতা পিতামহ জ্যাঠা খুড়া কেহ বা উপাধিধারী, কেহ বা ক্রিয়ান্বিত পণ্ডিত, পদবাচ্য নিষ্ঠাবান হিন্দু, আর আমি কিনা কবিরাজি শিখিব? একজন সাহায্যদাতা পত্রে লিখিলেন, আপনারই ঠাকুরদাদার মুখে শুনিয়াছি ব্রাহ্মণাং ভেষজং দ্রষ্টা সচেলং স্নানমাপ্নুয়াৎ। ছি ছি, আপনি কি পুণ্যশ্লোক পিতৃপিতামহের নাম ডুবাইতে ইচ্ছা করিয়াছেন? আমি তাহাদের পত্রের আর কোনো উত্তর না দিয়া পিতামাতার মতামত জানিবার জন্য বাটিতে চিঠি লিখিলাম। বাবার সম্পূর্ণ মত না হইলেও মাতা ঠাকুরানীর মতের উপর নির্ভর করিয়াই কবিরাজি শিখিতে কৃতসংকল্প হইলাম। সেদিন মার আশীর্বাদী পত্রখানি সঙ্গে লইয়াই ঘুরিতে ঘুরিতে কুমারটুলি নিবাসী মহামহোপাধ্যায় কবিরাজি বিজয়রত্ন সেন মহাশয়ের সুযোগ্য পুত্র হেমবাবুর নিকট গিয়া আমার আবেদন জানাইতেই তিনি আমাকে আশ্বস্ত করিয়া বিডন স্ট্রিটস্থ কবিরাজ বিরজাচরণ কবিরত্ন মহাশয়ের নিকট পাঠাইয়া দিলেন এবং বলিয়া দিলেন, আপনি তাহাকে বলিবেন যে নতুন যে আয়ুর্বেদ কলেজ স্থাপনা হইতেছে আমি তাহাতেই পড়িব, এবং আরও বলিয়া দিলেন যে সম্মুখে একটি বৃত্তি পরীক্ষা হইতেছে, আপনি সে পরীক্ষাটি দিতে চেষ্টা করিবেন, যদি বৃত্তি পান আর কাহারও খোসামত করিতে হইবে না। এরপর কি হইল জানার জন্য অপেক্ষা করুন আমাদের পরবর্তী পর্বের।